এটা সত্যি যে শেখ হাসিনা উন্নয়ন করে গেছে, সেটা কেমন যে এই যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এটা তো উনিই করেছেন। এত তো বাচ্চাগুলো যে এই অবস্থা, যদি বার্ন ইউনিটটা উনি না করতেন, হঠাৎ করে এরকম ট্র্যাজেডি, এই বাচ্চাগুলোকে কোথায় পাঠানো হতো? উত্তরা তো মেডিকেল ছিল, ওখানে কিন্তু রাখা হয়নি। আমি কিন্তু ওই দিন ট্র্যাজেডিতে আমি কিন্তু উত্তরা মেডিকেল থেকে কুর্মিটোলা, এরপর ঢাকা বার্ন ইউনিটে ছুটে গেছি ব্লাড দেওয়ার জন্য। তো আমার প্রশ্ন হচ্ছে যে উনি যেহেতু যদি উনি উন্নয়নটা না করতেন, মানে এই বার্ন ইউনিটটা না করতেন, তাহলে এই বাচ্চাগুলোকে কোথায় ভর্তি করানো হতো? কুর্মিটোলায় কিন্তু সব বাচ্চাদের রাখে নাই, উত্তরা মেডিকেলও সব বাচ্চাদের রাখে নাই। এরপর আবার মেট্রো রেলের ব্যাপারটায় আসি, যে উত্তরা থেকে জাস্ট 15 মিনিটের মধ্যে আমি ঢাকা মেডিকেল ওখানে গেছি। তাহলে এটা কিসের থ্রুতে? Obviously metro rail. তো অবশ্যই এটা ওনার অবদান রয়েছে। হ্যাঁ, অনেকে বলে যে এই উন্নয়ন করতে গিয়ে কয় টাকার ক্ষতি, কয় টাকা লেগেছে, সবই তো নিজের পকেটে ঢুকেছে। ভাই ঠিক আছে, এটা ভালো, আপনারাই দুর্নীতি করেন না, আপনারা এই টাইপের দুর্নীতি করেন, করে এরকম দেশের উন্নয়ন করেন। উনি তো আপনাদেরই বক্তব্য যে শেখ হাসিনা এই পদ্মা সেতু, এই মেট্রো রেল, বার্ন ইউনিট, এই 2-4 টাকা দিয়ে এগুলা করছে, 10 কোটি টাকা নিজের পকেটে ঢুকিয়েছে, আর 2-4 টাকা দিয়ে এই সমস্ত উন্নতি করেছে, বাকিটা সব ওনার ছেলে জয়, ওনার মেয়ে, ওনার ভাগ্নি, ওনার ভাগনা, উনি সব ওনাদের পকেট ভরেছে। তো এখন কথা হচ্ছে যে আপনি যখন বলছেন আপনিও এরকম দুর্নীতি করেন, দুর্নীতি করে দেশের উন্নয়নটা করেন না, আমি দেখি, আমি বিগত এত বছর তো আমি দেখি নাই এত উন্নয়ন দেশের। তাহলে দেশের বড় রাজনৈতিক দলদের আমি কেন খারাপ বলবো? যেহেতু শেখ হাসিনার ওপর অভিযোগ আনা হয়েছে কিছু বিষয়ে, তো আগে তো ওনাকে হয়তো ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটার প্রমাণ করতে হবে, তাকে দোষী সাব্যস্ত করতে হবে, আর নয়তো তাকে মুক্তি প্রদান করতে হবে যে না, সে এসব কিছু করেনি। এই দুটো জিনিসের উপর ডিপেন্ড করে আদৌ তাকে সুযোগ দেওয়া যায় নাকি যায় না। দেশটা আবেগের জায়গা না, আবার দেশটা কিন্তু আবেগের জায়গা, কারণ আমরা কিন্তু এই দেশে বাস করছি শুধু এমনটা না, আমাদের জন্মটাও কিন্তু এই দেশেই হয়েছে। আমাদের জন্ম, আমাদের শরীরের গন্ধ সবকিছু দেশের সাথে মিশে আছে। আর দেশের ভালো যার হাতে, দেশটা তার হাতেই যাক। এটা দুঃখজনক ব্যাপার যে শেখ হাসিনার কিছু কিছু তো ভুল ছিলই, কিছু কিছু ভুল না থাকলে তার অবশ্যই তার ডিসিশন মেকিংয়ে ভুল ছিল। বিগত সরকারের ডিসিশন মেকিংয়ে প্রচুর ভুল ছিল, তার দল নির্বাচনে ভুল ছিল, তার মানুষ নির্বাচনে ভুল ছিল, তার বন্ধু নির্বাচনে ভুল ছিল, যার কারণে আজকে এত বড় দলের পতন হয়েছে। আমি এখন যেটা করছে এনসিপি, আশা করব বিএনপি যে সভাপতি আছেন, যে চেয়ারপারসন আছেন, তারা তাদের দলের ব্যাপারে এরকম কোনো ভুল ডিসিশন বা ভুল সিদ্ধান্ত নিয়ে জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি করবে না বা জামাতও করবে না। এরকম আসলে যার হাতেই দেশটা যাক, আমি চাইবো আমার দেশটার ভালো হোক। এখন ওই যে আমি বললাম যে যেহেতু একটা অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগ প্রমাণ যদি এনসিপি করতে পারে, আমি আবারও বলছি, এনসিপি যে অভিযোগগুলা আওয়ামী লীগের বিরুদ্ধে নিয়ে এসেছে, যদি এই অভিযোগগুলা তারা যদি প্রমাণ করতে পারে, তাহলে অবশ্যই আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন করতে হবে। আর যদি ব্যাপারটা যে এরকম হয় যে আমরা নিজেরাই পকেট ভরতে, আসন গ্রহণ করতে একটা সাজানো গোছানো দেশ ধ্বংস করেছি, যদি এটা এনসিপির সাজানো কোনো নাটক হয়ে থাকে, তাহলে এর বিচারও এনসিপির বিরুদ্ধে করা হবে। আর হ্যাঁ, যেহেতু এখন দেশটা ঠিক নেই, আমি মনে করি যে দেশটা যদি সুস্থভাবে চলতো তাহলে হয়তো নির্বাচন না দিলে ভালো হতো, কিন্তু দেশটা তো ঠিক নেই, এনসিপি তো দেশ চালাতে ঠিকঠাক মতো পারছে না। আমি মনে করি যে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়াই ভালো। এখন আওয়ামী লীগকে দলে রাখবে, ভোটে রাখবে নাকি রাখবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এ ব্যাপারে আমি আসলে কোনো বক্তব্য দিতে চাচ্ছি না। আমি শুধু বলবো, যেহেতু এনসিপি দেশ ঠিকঠাক মতো চালাতে পারছে না, তারা ব্যর্থ, তাহলে দেশটা যে চালানোর যোগ্য তাকে দেওয়া হোক, তাকে বুঝিয়ে দেওয়া হোক। প্রোটোকলবিহীন কেন চলতে পারবো না? এনসিপির বক্তব্য, জনগণ তাদেরকে চায়, জনগণ তাদেরকে ভালোবাসে, তো প্রোটোকলবিহীন তারা কেন চলে না? আমার বক্তব্য অনুযায়ী হাসনাত সার্জিস অলিখিত উপদেষ্টা, আর লিখিত উপদেষ্টা হচ্ছে নাহিদ আসিফ। তো এখন আমার প্রশ্ন, আপনারা যদি এতটাই জনগণের প্রিয় হন, জনগণের ভালোবাসার মানুষ হন, আপনারা তাহলে কেন সেনাবাহিনীর প্রোটোকল নিয়ে চলেন? গোপালগঞ্জে গেছেন বা যেখানেই যান, আপনাদের সেনাবাহিনীর ট্যাঙ্ক লাগে, সেনাবাহিনীর নিরাপত্তা লাগে, এটা কেন? জাস্টিন ট্রুডোর মতো কি আপনারা একা একা পাবলিক মেট্রোতে উঠে চলতে পারেন না? কারণ প্রত্যেকটা জনগণই তো আপনাদের পক্ষে, তাই না? এখন বন্যার টাকা মেরে খাওয়া ব্যাপারটা, এটা তো ভাইরাল হয়েছে, এটা আমিও দেখেছি, আপনিও দেখেছেন, সবাই আমাদের সারা বাংলাদেশের মানুষ এই ব্যাপারে জানে। তো এখন তারা কিন্তু কোনো সূক্ষ্ম জবাব দিতে পারেনি। সার্জিস যে উত্তরটা দিয়েছে বা ওদের পার্টির অন্যান্য সদস্যরা যে উত্তরটা দিয়েছে, আদৌ কি এই উত্তরটা সন্তুষ্টজনক? আমার তো মনে হয়নি। তাদের এই উত্তরে তো প্রশ্ন কিন্তু রয়েই যায়, আদৌ টাকাটা কোথায় গেল?